আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৭২ পৃষ্ঠার অ্যাক্টিভিটি B1 এবং সি এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আকাশ, thank you Akash. B1 এর মধ্যে কলাম এ কলাম বি দেওয়া আছে এবং সি এর মধ্যে দেওয়া আছে একটা ডায়ালগ। প্রথমে চলো আমরা বি এরটার উত্তরগুলো দেখে নেই। বি এর মধ্যে বলা হয়েছে complete column B of the table below with information from the text you have read. তুমি যে পাঠ্যটি পড়েছ তার তথ্য দিয়ে নিচের টেবিলটির কলাম বি পূরণ করো। অর্থাৎ এখানে কলাম এর মধ্যে কিছু তথ্য দেয়া আছে, সেগুলো অনুযায়ী আমাদেরকে আরও তথ্য কলাম বি এর মধ্যে আমাদের বসাতে হবে। কোথা থেকে? উপরে যে টেক্সটটা আমরা পড়েছি সেটা থেকে। যারা আমাদের আগের ভিডিওটা দেখেছো তারা তো এটা দেখেছই, যারা দেখোনি দেখে নিতে পারো। আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে তোমরা ৭১ পৃষ্ঠার ভিডিওটা দেখে নাও। প্রথমটা হলো countries which prefer Bangladeshi workers, অর্থাৎ বাংলাদেশি শ্রমিকদের পছন্দ করে এমন দেশ। এখানে খালি ঘরটাতে আমরা যেটা লিখব সেটা হলো UAE, Oman, Saudi Arabia, Qatar, Bahrain etcetera. এরপর skills required for good jobs abroad, বিদেশে ভালো চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা। এখানের খালি ঘরে আমরা লিখব দ্বিতীয়টায় good at English, Arabic or other languages which are required abroad. ইংরেজি, আরবি অথবা অন্যান্য ভাষাগুলোতে ভালো জ্ঞান যা বিদেশে প্রয়োজনীয়। ৩ নম্বরটা advantages of developing language skills, ভাষার দক্ষতা উন্নয়নের সুবিধা। এরপর এই খালি ঘরটাতে আমরা লিখব এটা help them secure better jobs and receive the pay and benefits they deserve. তাদের ভালো চাকরি পেতে সাহায্য করবে এবং তাদের প্রাপ্য বেতন ও সুবিধা পাবে। এরপর শেষেরটা advantages of getting better jobs, ভালো চাকরি পাওয়ার সুবিধা। এখানে যেই খালি ঘর সেখানে হবে they will be able to support their families better, তারা তাদের পরিবারকে আরও ভালোভাবে সমর্থন করতে সক্ষম হবে। এরপর সি এর মধ্যে বলা হয়েছে Sohan had a conversation with a Bangladeshi doctor Mister Arman who works in a hospital in Cairo, Egypt. সোহানের মিশর কায়রোর একটি হাসপাতালে কর্মরত বাংলাদেশি ডাক্তার আরমানের সাথে কথোপকথন হয়েছিল। Read and practice the dialogue in pairs, জোড়ায় কথোপকথনটি পড়ো এবং অনুশীলন করো। সোহান বলতেছে can you tell me a little about Cairo, আপনি কি আমাকে কায়রো সম্পর্কে একটু বলতে পারেন? Doctor Arman, sure, what would you like to know, অবশ্যই, আপনি কি জানতে চান? Sohan, well, what's a good time to visit there, আচ্ছা সেখানে ভ্রমণের জন্য ভালো সময় কখন? Doctor Arman, I think you can visit any time, the weather is more or less the same.
আমার মনে হয় আপনি যে কোনো সময় যেতে পারেন, আবহাওয়া প্রায় একই রকম থাকে। Sohan, good, and what should I see there? ভালো, আর সেখানে আমার কি দেখা উচিত? আরমান বলতেছে, well, you can visit the Cairo Museum and you should see the mummies. আচ্ছা, আপনি কায়রো জাদুঘর দেখতে পারেন এবং আপনার মমিগুলো দেখা উচিত। Doctor Arman, and you mustn't leave Cairo without visiting the pyramids. R pyramid না দেখে আপনার কায়রো ছেড়ে যাওয়া উচিত না। সোহান, এনিথিং এলস? আর কিছু? Doctor Arman, oh yes, if you have time you may visit Port Suez. ও হ্যাঁ, যদি আপনার সময় থাকে আপনি পোর্ট সুয়েজ ঘুরে দেখতে পারেন। Doctor Arman, you could have an excellent night view of the Red Sea. আপনি লোহিত সাগরের চমৎকার রাতের দৃশ্য দেখতে পাবেন। Sohan, it all sounds exciting, thank you very much. এটা সব শুনে খুব উত্তেজনাপূর্ণ মনে হচ্ছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর পরের পৃষ্ঠার মধ্যে এখানে দেখো একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে, চলো এটাও আমরা একটু দেখে নিই। এখানে বলা হয়েছে modal verbs can or can't, could or couldn't, may, should, must or mustn't. এই যে মোডাল ভার্বগুলো, এগুলো নিয়ে এখন আলোচনা করা হবে, এগুলোকে মোডাল ভার্ব বলা হয়। এখানে বলা হয়েছে can you tell me something about Cairo, অর্থাৎ আপনি কি আমাকে কায়রো সম্পর্কে কিছু বলতে পারেন? এখানে এটার অ্যান্সারটা আমরা কিন্তু ক্যান অথবা ক্যান্ট ইউজ করে দিতে পারি, যেমন ইয়েস I can, হ্যাঁ আমি পারি, দিতে পারি, অথবা নো I can't, অর্থাৎ না আমি পারি না। এরপর what else could I see there, এখানে প্রশ্নটা হলো আমি সেখানে আর কি দেখতে পারি। এরপর এখানে যে কথাগুলো লেখা আছে সেটা হলো you could enjoy the night view of Port Suez but you couldn't go across the Red Sea without valid visa. আপনি পোর্ট সুয়েজের রাতের দৃশ্য উপভোগ করতে পারেন, কিন্তু বৈধ ভিসা ছাড়া আপনি লোহিত সাগর পার হতে পারবেন না। এরপর what can I have for dinner, আমি রাতের খাবারের জন্য কি খেতে পারি, এটার জন্য you can have traditional Egyptian dishes or continental European as you wish, অর্থাৎ আপনি চাইলে ঐতিহ্যবাহী মিশরীয় খাবার অথবা কন্টিনেন্টাল ইউরোপিয়ান খাবার খেতে পারেন। What should I see in Cairo museum, Cairo জাদুঘরে আমার কি দেখা উচিত? এখানে লেখা আছে you should see the mummies but you mustn't leave Egypt without visiting the pyramids. আপনার মমিগুলো দেখা উচিত, কিন্তু পিরামিড না দেখে আপনার মিশর ছেড়ে যাওয়া উচিত না।